আপনারা চাকরি না করে আগে নিজেদের উদ্যোক্তা হন। উদ্যোক্তা যদি হইতে পারেন তাহলে আপনাদের জীবনের সাকসেস আপনি নিজেই ধরে রাখতে পারবেন। এবারে যে আমার প্রতিদিন 10-12 হাজার টাকা সেল আছে। চেষ্টা ছিল আমার, মাবুদ আমাকে পথ দেখাই দিয়েছে। এই পথে আমি একমাত্র আল্লাহর উসিলায় আমি এখানে আসছি। কোয়ালিটি মাল দেওয়ার চেষ্টা করি, মানে কি ভালো জিনিস বিক্রি করলে কাস্টমার এসে আমাকে খুঁজবে। আমার শুরু ছিল রোজার ভিতরে, অনেক কষ্টে একটা দিন ছিল আমার। এক ছোট ভাইয়ের রেফারেন্সে আজকে আমি এখানে এই প্রতিষ্ঠান দিয়ে খুলছি। আমি এই কাজের সাথে 15 বছর যাবৎ নিউ মার্কেট চাকরি করে আসছি। এখন মোটামুটি আল্লাহ পাক সারা যা দিছে আলহামদুলিল্লাহ, আপনাদের মাধ্যমে মোটামুটি খারাপ না আলহামদুলিল্লাহ। অনেকে আমাকে এখন অনেকে চেনে, অনেক কাস্টমার নাম্বার নিয়ে যায়, ফোন দেয়। আমার এখানে rice plate, dinner plate, half plate, soup বাটি, কারি বাটি, মগ, গ্লাস সব আছে, এ টু জেড সব পাওয়া যায়। এই সবগুলি সিরামিক। আরেকটা সিরামিক আছে আমাদের কাছে, বোন চায়না সিরামিক, যেটা ইংলিশ বোন চায়না বলে, মুন্নুর সবচেয়ে ভালো বেস্ট কোয়ালিটির মালটা, ওই মালটা আমার কাছে আছে। এটা অন্য কোনো জায়গায় পাবেন না, অন্য কোথাও পাবেন না। সবচেয়ে বেশি বিক্রি হয় সাদা জিনিসগুলো। সাদা জিনিসগুলির টেকসই ভালো। প্লেট 200 থেকে শুরু করে 250 আছে, 300 আছে ভালোগুলির ভিতরে, উন্নত মানেরগুলি। আমার 100 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত, 700 টাকা, 1000 টাকা, 1200 টাকা পর্যন্ত জিনিস আছে। আমি সাজেশন দিই যে কালারিং কিছু প্লেট আসছে, তারপরে প্রিন্টের কিছু ডিনার সেট আসছে এগুলি, তারপরে এই যে সমস্ত ডেজার্ট আইটেম আসছে, এগুলি জিনিস ভালো চলে, ভালো সাড়া দেয় মানুষ। কাস্টমারটা এই বর্তমান সেই সময়টা দেখতেছেন, এই সময়টাই বেশি আসে। বিকাল 4টার থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত মানুষ আসে। আমি এখানে 10টা পর্যন্ত দোকান করি, দোকান গুছাতে গুছাতে আমার 12টা বাজে। আমার এখানে অনলাইনে কোনো বিক্রির ব্যবস্থা নেই। আমার নাম হয়েছে মোহাম্মদ ইমান, জন্মস্থান হয়েছে লালবাগ, ঢাকা নিউ মার্কেট। 15 বছর জব করার পরে এখানে এখন ছোট করে একটা ব্যবসা শুরু করছি। 2-2.5 বছর হয়ে গেছে আমার ব্যবসার বয়স। পশ্চিম মালিবাগ সিদ্ধেশ্বরী মাঠ, সিদ্ধেশ্বরী মাঠের উপর অপোজিটে। প্রতিদিন 4টা বাজে এসে দোকান গুছাই, দোকান গুছাতে গুছাতে 5টা 6টা বাজে যায়। তারপরে থেকে বেচাকিনি শুরু করি। মালের কালেকশন আরো সুন্দর করতে চাই, আরো গেট আপটা বাড়াইতে চাই, এটাকে আরো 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 সুন্দর করবো, আরো উজ্জ্বল করবো। চাকরি আমার যখন ছিল একরকম ছিলাম, এখন আমি ব্যবসায় আসছি, এখন হচ্ছি আমি আরেক রকম। প্রত্যেকটা মানুষকে আমি বলবো, আপনারা চাকরি না করে আগে নিজেদের উদ্যোক্তা হন। উদ্যোক্তা যদি হইতে পারেন তাহলে আপনাদের জীবনের সাকসেস আপনি নিজেই ধরে রাখতে পারবেন। এবারে যে আমার প্রতিদিন 10-12 হাজার টাকা সেল আছে, এগুলি জিনিস, এতগুলি জিনিস লাড়াচাড়া করলে 2-4টা ভাঙবেই, কিন্তু যে ভাঙা জিনিসটা আমরা কাস্টমারের কাছে বিক্রি করতে চাই না, ওই ভাঙা জিনিসটা আমি নিজেই ফালাই দিই। যেটা ভেঙে যায় ওটা কোম্পানি সহজে ফেরত নেয় না। মার্কেট থেকে তুলনামূলক অনেক কমে দিচ্ছি আমি। প্রত্যেকটা জিনিস আমার এখানে যা দেখতেছেন এ টু জেড প্রত্যেকটা জিনিস ওভেন প্রুফ, এটা লিখিত গ্যারান্টি নিতে পারবে। সবচেয়ে ভালো জিনিস দেখেন এই যে প্লেটগুলি বেস্ট কোয়ালিটি, যেগুলি ডিনার সেট ছাড়া হয় না। প্লেট রাস্তাঘাটে কেউ বেচে না, আমি বেচি। তারপরে আপনারা এখানে কিছু যে কালারিং প্লেট আছে মুন্নুর, এগুলি কিছু প্লেট আছে, এগুলি অনেক সুন্দর সুন্দর মাল আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই সমস্ত মালগুলি মুন্নু সিরামিকের এক্সপোর্টের মাল। এই মালগুলি আমরা খুব অল্প দামের ভিতরে সেল করতেছি, 250 টাকা পিস মাত্র। দাম চাওয়া 300 টাকা, বিক্রি হলেও 250 টাকা। এগুলির ভিতরে মানে 8-10টা প্রিন্ট আছে এই কালোর ভিতরে। বোন চায়না, এই যে বোন চায়না, এই যে উপাদানটা বিভিন্ন সাইজের বাটিগুলি হয়, খুব অল্প দামের ভিতরে নিতে পারবেন, মাত্র 125 টাকা করে। অনেক জায়গায় বিক্রি করে পুডিং করা মাল, ওই যে চোটা মাল কেনার পরে পুডিং করে, পুডিং করা মাল আমরা বিক্রি করি না, ওই মাল আমরা কিনিও না। এগুলি বোন চায়না, বোন চায়না এক্সপোর্টের বাটি। জিনিসটা ভালো ভালো করে বুঝবেন, এই যে একটা ফাটার শব্দটাই আলাদা, এই যে এই শব্দটা দিবে ফাটা। প্রত্যেকটা জিনিস সিরামিকের প্রত্যেকটা জিনিস ফাটার জিনিসটা চেক করে নিতে হবে বাড়ি দিয়ে। বাড়ি দিলে কোনো সমস্যা না মালের, বাড়ি দিলে আরও মালটা চেক হয়, প্রত্যেকটা জিনিসই চেক করে নেওয়া যায় বাড়ি দিয়ে, বাড়ি দেওয়া যায়, প্রত্যেকটা জিনিসই বাড়ি দেওয়া যায়।